আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো আমাদের কাছে কি কি সাইজের কি কি ধরনের পিভিসি পাইপ পেয়ে যাবেন। এগুলা পাইকারি রেটে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন হাফ ইঞ্চি থেকে শুরু করে 3 ইঞ্চি পর্যন্ত থ্রেড পাইপ পেয়ে যাবেন। 1.5 ইঞ্চি থেকে শুরু করে 2 ইঞ্চি পর্যন্ত টিউবওয়েলের পাইপ পেয়ে যাবেন। 3 ইঞ্চি থেকে শুরু করে 8 ইঞ্চি পর্যন্ত ড্রেজার পাইপ পেয়ে যাবেন। 1.25 ইঞ্চি থেকে শুরু করে 6 ইঞ্চি পর্যন্ত সাদা ইউপিভিসি স্যানিটারি পাইপ পেয়ে যাবেন। 3 ইঞ্চি বোরিং পাইপ থেকে শুরু করে 10 ইঞ্চি পর্যন্ত বোরিং পাইপ পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন 3 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত সোয়ারিজ লাইনের পিভিসি পাইপ। আরও পেয়ে যাবেন বিভিন্ন সাইজের কেচিং পাইপ। আরও পেয়ে যাবেন যে কোনো সাইজের ডাইসের ফিটিংস। আরও পেয়ে যাবেন যে কোনো সাইজের বানানো ফিটিংস। ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।